তো হ্যালো বন্ধুরা, আমি অনুপম, আপনারা দেখছেন Nath birds collection. তো বন্ধু, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন। তো আজ একত্রিশে ডিসেম্বর, একত্রিশ বারো দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ আজকেই বছর শেষ, কালকে আবার দু হাজার ছাব্বিশ পড়ে যাবে। তো এই একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে আমার বাড়ির যেসব বার্ডসগুলি আছে সেগুলোই আজ আপনাদের দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার চাই। চলো বক বক না করে আজকে বাড়িতে যে পাখিগুলি আছে সেগুলি আপনাদের দেখাই। একটা কাজ করতে হবে, এই যে এই জলটা গরম করতে হবে, চলো দেখাই। এই যে এটা এরমভাবে দিয়ে দিতে হবে। চলো ততক্ষণ জল গরম হোক, আমি আপনাদের পাখিগুলি দেখাই। তো আজকে বাইরের ওয়েদারটা ঠিক এমন, দেখো রোদ ওঠেইনি, কুয়াশা, পৌনে নটার মতন বাজে। তো আমার এখন অ্যাভিয়ারিতে এরকম পর্দা দেওয়া আছে, চলো দেখাচ্ছি আমি। বন্ধুরা, আমি অ্যাভিয়ারির মধ্যে প্রবেশ করেছি, এখনও হলুদ ল্যাম্প জ্বলছে। তো প্রথমেই তোমাদের বেঙ্গলি ফিঞ্চ কত সুন্দর আছে দেখুন এই ঠান্ডার মধ্যেও। দেখো বন্ধুরা, এখানে ককাটেল আছে, একদম ফ্রেশ মার্কিং ককাটেল, পাল আছে, পাইন্ট আছে, লুটিনো আছে, ব্ল্যাক আছে। তো যাদের যা প্রয়োজন আমাকে কল করবে, যাদের যা প্রয়োজন আমাকে কল করবেন, আমি সব কমেন্টে বলুন, কমেন্ট করে বলবেন যে আমার পাল লাগবে কি পাইন্ট লাগবে কি ব্ল্যাক লাগবে কি হোয়াইট লাগবে, সব পেয়ে যাবেন। আর তো এখানে লাভ বার্ডস আছে, ব্লু মার্কস আছে, ফিশার আছে, ডাইলুট আছে এক পেয়ার। দাম আমি বলছি না, যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে কমেন্ট বা আমার কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। নেক্সট এখানে রোজি গ্রুপের পাখি আছে, লুটিনো আছে এক পেয়ার, মপ রোজি আছে, রোজি আছে, একদম সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। এখানে এক পেয়ার ব্লু মার্কস আছে, যাদের প্রয়োজন আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। নেক্সট বন্ধুরা বদ্যি পাখি, দেখুন কত সুন্দর মার্কিংয়ের বদ্যি পাখি আছে, এখানেও আছে। লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা জাভা প্রচুর ছটপটে পাখি, প্রচুর। দেখুন ব্ল্যাক জাভা আছে, সিলভার জাভা আছে, ফন জাভা আছে, হোয়াইট জাভা আছে, যাদের যা লাগবে। ঠিক আছে বন্ধুরা, দেখুন কত সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, একদম ফ্রেশ মার্কিংয়ের উপরে আছে। কিংসান বেলি কোনো নেক্সট, যাকে সিবি নামেও চেনে অনেককে। এটা মেল, প্রচুর অ্যাগ্রেসিভ। দেখুন দেখুন কত সুন্দর, ক্যামেরার দিকে আসছে একবার, যাচ্ছে একবার, আসছে একবার, যাচ্ছে একবার। দেখুন তো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে বলুন। এ দেখুন কামড়াবে বলে আমার একদম সামনে চলে এসেছে। হ্যাঁ কী হয়েছে বাবু? ঠিক আছে, লাভ বার্ড দেখুন, এটা আমার ব্রিডিং সেট আপ। দেখুন বন্ধুরা কত সুন্দর কোয়ালিটির লাভ বার্ড। এখানে lutino, violet mask, Fischer opaline, blue opaline সবই আছে। মানে পার ব্লু অফলাইন এই চলে গেল। যদি আমার ব্রিডিং সেট আপের প্রোগ্রেস দেখতে হয় অবশ্যই কমেন্টে বলুন, ঠিক আছে? নেক্সট পার্টে আপ দেখাবো আমি। চলো টাটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। ভিডিওটা এখানেই এন্ড করছি।